আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে ম্যাথের কিছু ট্রিক্স দেখব। টোয়েন্টি ফাইভের ফাইভ পার্সেন্ট সমান কত, তিরিশের দশ পার্সেন্ট কত, পঞ্চাশের বিশ পার্সেন্ট কত, পাঁচশের বিশ পার্সেন্ট কত। এইভাবে এই কোয়ালিটির যে অঙ্কগুলো আমাদের রয়েছে, এই অঙ্কগুলো আমরা কিভাবে শর্ট টেকনিকে করব সেটি আমরা দেখাচ্ছি আজকে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখানে দেখুন পঁচিশের পাঁচ পার্সেন্ট, তো একটুখানি যেহেতু এখানে কোনো জিরো নাই সংখ্যার মধ্যে, পঁচিশের পাঁচ পার্সেন্টের সংখ্যার কোনো জিরো নাই, তাহলে সরাসরি এই যে পঁচিশ দিয়ে আর এই পাঁচ কেজি সংখ্যাটা রয়েছে সরাসরি আমরা গুণ করব। তাহলে পাঁচ পঁচিশে ছয়শো, পাঁচ পঁচিশে হচ্ছে আমার একশো পঁচিশ। তো যেহেতু আমার পাঁচ পাঁচটা পঁচিশে আমার হয় একশো পঁচিশ, সেহেতু আমরা খেয়াল করব এই একশো পঁচিশ। এরপর আমরা কি করব, এই একশো পঁচিশ তো আমরা পেয়েছি, এরপর আমরা এই যে একশো পঁচিশের ডাইন থেকে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো, এক দুই। তার মানে পঁচিশের পাঁচ পার্সেন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। আশা করি বুঝতে পেরেছি। কি করেছি আমরা, এই যে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা বরাবর গুণ করেছি। যেহেতু সংখ্যাটার মধ্যে কোনো জিরো নাই সেজন্য সংখ্যাটাকে আমরা বড় মতো যেভাবে আছে গুণ করে ডাইন সাইড থেকে দুইটি সংখ্যার পূর্বে আমরা দশমিক দিয়েছি। কেন এরকম করেছি বিস্তারিত শেষ শেষে বলতেছি, ভিডিও শেষে বলতেছি। এখানে দেখুন এই দুটি, এই যে তিরিশের দশ পার্সেন্ট কত, এইখানে আবার জিরো আছে। তো জিরো থাকলে আমরা অন্তত যদি সর্বোচ্চ দুইটি জিরো আমরা বাদ দিতে পারবো। তো এখানে জিরো দুইটা আছে দেখুন, তাহলে দুইটা জিরো বাদ দিয়ে বাকি যে সংখ্যা আছে আমরা গুণ করে দেবো, তিন অকে তিন, তার মানে রেজাল্ট হচ্ছে তিন। আবার এখানে দেখুন এই সংখ্যা দুইটি জিরো আছে, তো দুইটি সংখ্যা বাদ, দুইটি জিরো বাদ, জিরো ছাড়া বাকি যে দুটো সংখ্যা আছে আমরা গুণ করে দেবো পাঁচ দুগুণে দশ, তার মানে রেজাল্ট হচ্ছে দশ। তাহলে আমরা বাদ দিতে পারবো সর্বোচ্চ দুইটি জিরো, ঠিক আছে। এখানে দেখুন পাঁচশো এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এখানে জিরো আছে তিনটা, এখান থেকে আমরা দুইটি জিরো বাদ দিয়ে দিই, থাকলো বিশ আর পাঁচ, গুণ করে দিই পাঁচ বিশ একশো। এগুলো আমার রেজাল্ট। এগুলো কেন এমন হলো একটু বিস্তারিত দেখুন। পঁচিশের পাঁচ পার্সেন্ট খেয়াল করেন, পঁচিশ এর পাঁচ পার্সেন্ট, পঁচিশ এর পাঁচ পার্সেন্ট, তাহলে পঁচিশ এর, এর মানে গুণ, আর পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট মানে তো ভাগ, মানে একশো দ্বারা ভাগ। কোনো কিছু পার্সেন্ট থাকলে সেটার সাথে আমরা কি করি, একশো দ্বারা ভাগ করি।
সেজন্য পঁচিশ এর মানে গুণ পাঁচ পার্সেন্টকে বাংলায় ফাইভ বাই একশো। তাহলে একটু খেয়াল করুন, এই যে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, সেটাকে আমরা একশো দ্বারা ভাগ করলে পাবো ওয়ান পয়েন্ট টু ফাইভ। এই জন্য এই জন্য আমরা বলছি যে যেহেতু এখানে একশোর সাথে দুইটি জিরো আছে, খেয়াল করুন একশোর সাথে যেহেতু দুইটি জিরো আছে, সেজন্য ডান পাশ থেকে আমি দুইটি অঙ্কের আগে আমরা জিরো দিয়ে দিব। ডান পাশ থেকে এক দুই, এই দুইটি অঙ্কের আগে আমরা জিরো দিয়ে দিব। কেন? কারণ একশোর সাথে দুইটি শূন্য, সেজন্য ডান পাশ থেকে দুইটি অঙ্কের আগে আমরা জিরো দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন, সবগুলো একই সিস্টেম। তাহলে এইখানে তিরিশ এর এর মানে গুণ দশ পার্সেন্ট মানে একশো দ্বারা ভাগ। তাহলে এখানে এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য কাটেন, দুই শূন্য দুই শূন্য কেটে গেল, সেজন্য তিন একে তিন। এই জন্য আমি বলেছি যে সর্বোচ্চ দুইটা শূন্য বাদ দিতে পারবো। এই যে একটু পাঁচশোর বিশ পার্সেন্ট, এটা যদি আমরা দেখাই তাহলে পাঁচশো গুণন বিশ পার্সেন্ট মানে একশো দ্বারা ভাগ, তাহলে এই দুই শূন্য দুই শূন্য কারণ পাঁচ বিশ শূন্য একশো। তাহলে আপনারা একটু এটা বের করুন যে তিনশো পঁচিশ এর দশ পার্সেন্ট কত, এইটা একটু বের করুন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।